রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ রথযাত্রা, সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, জয় জগন্নাথ। তো আমি সাধারণত রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, সেভাবে তোমাদের সাথে আমার গোপুসোনার যে ভিডিও সেগুলো একদমই শেয়ার করা হয়ে ওঠে না। আজকের দিনটা আমার গোপুসোনাকে আমি সারাদিন দিয়েছি। তো সকাল থেকে কি কি ওকে সেবা দিয়েছি, কিভাবে ওর ভোগ দিয়েছি, ওকে সাজিয়েছি, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। সকালে ঘুম থেকে তুলেই ওকে কিন্তু প্রথমেই নিখুতি আর সেই সঙ্গে খেজুর দিয়ে ওকে প্রসাদ দিয়েছিলাম। তো তারপর স্নান করিয়ে আমার দিদির দেওয়া একটা জামা পরিয়ে সুন্দর করে ওকে শৃঙ্গার করিয়েছি। আজকে ও শৃঙ্গারটা একটু ঘেঁটে গিয়েছিল, সেটা আবার ঠিক করেছি। আর রজনীগন্ধা ফুল এনেছিল, সেটা দিয়ে মালা গেঁথে যোগু দাদাকেও পরিয়েছি, আমার গোপুকেও পরিয়েছি, আর সেই সঙ্গে তাকে দিয়েছি প্রসাদ। প্রসাদে আজকে অবশ্যই মালপোয়া, সীতাভোগ তো মাস্ট থাকবেই, তার সঙ্গে কিন্তু অনেক ধরনেরই খাবার ছিল যেগুলোর নাম সব কটা আমি জানি না।
Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
একটা জানি ইমপ্রেস গজা, আরেকটা প্যারাকি ছিল, তার সঙ্গে ছিল লবঙ্গলতিকা, খাজা ছিল, আর ওই পিঠের মতো যে মোড়া টাইপের মিষ্টিটা, ওটার নাম না আমি একদম ভুলে গিয়েছি।
He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Kanta Radhakanta Namostute.
আর এটা হচ্ছে সন্ধে আরতি। সকালের ভোগ থেকে শুরু করে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করেছি।
He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Radhakanta Namostute.
এখন সন্ধে আরতি দিচ্ছি, পঞ্চপ্রদীপ আর তার সঙ্গে একটু কর্পূর দিয়ে প্রদীপ জ্বালিয়েছি।
He Krishna Karuna Sindhu Dinabandhu Jagatpate Gopesh Gopika Radhakanta Namostute.
আশা করবো আজকের দিনে তোমরাও করেছো এরকমভাবেই সন্ধেবেলায় কি দিনের বেলাতে।
Om Bhagavate Vasudevaya Namo Bhagavate Vasudevaya Namo Bhagavate Vasudevaya Krishnaya Govindaya Namo Namo.
আমি আমার মনের মতো করে পুজো করেছি, আমার মন থেকে যা চাই আমি প্রভুর কাছে জানিয়েছি, যেন তোমরাও সবাই খুব ভালো থাকো। আমার নিকট আত্মীয় যারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদের যেন সবার মঙ্গল করে আজকে প্রভু দুহাত তুলে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তো যাই হোক, আজকের দিনটা সবার খুব ভালো কাটুক, এইটুকুটাই তোমাদের সাথে share করার ছিল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
তাই এই ছোট্ট ভিডিওটা আমার কর্তাই করে দিয়েছে, কখন করেছে আমি নিজেও জানি না, আমি তো একদম উল্টো দিকে বসেছিলাম, বুঝতেও পারিনি ও কখন ভিডিও করেছে। তারপরে যখন আমাকে শেয়ার করে হোয়াটসঅ্যাপে তখন আমি বুঝতে পেরেছি।
Hari Bol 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 Hari Bol.
তো ওই জন্য ভিডিওটা খুব একটা যে ভালো করেছে এমনও কিন্তু না, তোমরা দেখেই বুঝতে পারছো।
Radhe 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 Radhe.
যাই হোক, আমি যখন পুজো করি আমি তার ভিডিও কোনো দিনই শেয়ার করতে পারি না, করিও না। আমার কর্তা যখন পুজো দেয় তখন তোমাদের সাথে শেয়ার করি সেই ভিডিও, তোমরা দেখেইছো।
Om Namo Shivaya, Om Namo Shivaya, Om Namo
ওই জন্য অনেকে হয়তো ভাবে যে আমি পুজো করিই না, আমার কর্তাই হয়তো প্রত্যেক দিন আমার গোপুসোনাকে সেবা দেয় কি বাড়ির নিত্য পুজোটা আমার কর্তাই করে, কিন্তু ওটা মোটেই একদমই না।
Har Har Mahadev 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 Har Har Mahadev.
বাড়ির পুজোটা আমিই করি। আমার কর্তা এবারে মাঝে মধ্যে শরীর অসুস্থ হলে কি কিছু তখন ও করে, নইলে দুজনেই প্রত্যেক দিন ঠাকুরকে আমরা প্রণাম করি, ধূপ জল দেখাই।
Om Ham Ham Om Ham Ham Hari Har Har.
ঈশ্বর সব জায়গায় বিরাজমান, তুমি যে রূপে তাকে ডাকবে সে তোমার ডাকে কিন্তু ওই সাড়া দেবে। হয়তো পরীক্ষা নেওয়ার জন্য একটু তোমাকে বাজিয়ে দেখার জন্য তোমার ডাকে সাড়া হয়তো একটু দেরিতে দিতে পারে, কিন্তু অবশ্যই তোমার ডাকে সাড়া দেবে।
মিঠু না
তুমি বিপদে পড়লে ঈশ্বর তোমাকে সাহায্য করতে অবশ্যই আসবে, কেননা সে তোমার শত্রু একদমই নয়।
ও বাবা সকালবেলায় টেনে টুনেও ছিঁড়তে পারেনি, দেখ আমি একবার টান দিলাম আর হয়ে গেল না খাও।
এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, অনেকেই বলেন। তো সবার থেকে শোনা বাণী তোমাদের সবার সাথে একটু শেয়ার করলাম।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আমার গোপুসোনারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে।
নাও যাও খাও।
তো চলো ভিডিওটা তাহলে আজ এ পর্যন্তই রাখলাম।
রাধে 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 রাধে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।